আপনি জানেন কি, কালো জিরা এমন একটি খাবার যেটি রাসূল নিজে ব্যবহার করতে বলেছেন। রাসূল বলেছেন, কালো জিরায় সব রোগের জন্য শিফা আছে, মৃত্যু ছাড়া। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। ১. প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২. কাশি ও শ্বাসকষ্টে উপকারী। ৩. হজম শক্তি উন্নত করে। ৪. মাথা ব্যথা ও জ্বর কমায়। ৫. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ৭. হৃদরোগ প্রতিরোধে কার্যকর। ৮. ত্বকের সমস্যায় উপকারী। ৯. স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ১০. হরমোন ভারসাম্য বজায় রাখে। সুবহানাল্লাহ, এত উপকার, আর সেটা হাদিস দ্বারা প্রমাণিত। আপনিও কালো জিরাকে আপনার জীবনের অংশ করুন ইনশা আল্লাহ। ইসলামী ও স্বাস্থ্য সচেতনতামূলক আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Alpina Vlogs.